ধরুন চেপে বসলেন টাইম মেশিনে, গন্তব্য ২১০০ সাল। গিয়ে কি দেখবেন আপনি? হয়তো সারা পৃথিবীর তাপমাত্রা শিল্প বিপ্লবের তুলনায় ৪ ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে। পৃথিবীর বেশিরভাগই দেশে তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস এখন নিত্যনৈমিত্তিক ব্যাপার। ভারত বা বাংলাদেশের মতো অঞ্চলে গ্রীষ্মকালে তাপপ্রবাহ লেগে রয়েছে। পৃথিবী জুড়ে জঙ্গলগুলোই লাগছে আগুন, ধোঁয়ায় শ্বাস নেওয়া দায় হয়ে পড়েছে। অধিকাংশ মানুষের ডেথ সার্টিফিকেটে লেখা হচ্ছে মৃত্যুর কারণ বায়ু দূষণ। ওদিকে বড়লোকের ঘরে ঘরে অক্সিজেনের সিলিন্ডার, বাড়বে বন্যা, মিলবে না খাওয়ার পানি। হয়তো দুদণ্ড দম নেবার জন্য আপনি সমুদ্রের তীরে গিয়েও চমকে উঠতে পারেন। দেখবেন সমুদ্রের তাপমাত্রা আর অ্যাসিডিটি বেড়ে গিয়ে লাখে লাখে মাছ মারা যাচ্ছে। আর্কটিক সমুদ্রে আর বরফ নেই, গলতে শুরু করেছে আন্টার্কটিকা এবং গ্রিনল্যান্ডের বরফও। সমুদ্রের জলের তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে সমুদ্রের আয়তন বৃদ্ধি পেয়েছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেছে কয়েক মিটার পর্যন্ত। হংকং, মালদ্বীপ, মিয়ামি, রিও, মুম্বাইয়ের মতো সমুদ্র পার্শ্ববর্তী শহরগুলো আর নেই। বন্যার ফলে ভেসে গিয়েছে ভারত এবং বাংলাদেশের সমুদ্র তীরবর্তী অঞ্চল। মালদ্বীপ, আন্দামানের মতো ছোট ছোট দ্বীপগুলির তো চিহ্নও নেই। দেখবেন হয়তো লাখে লাখে উদ্বস্ত মানুষ। না, যুদ্ধ নয়, তারা সবাই জলবায়ু পরিবর্তনের শিকার। ভিটেমাটি ছেড়ে প্রতিদিন লাখ লাখ মানুষ কাজ, খাবার আর জলের সন্ধানে পাড়ি দিচ্ছে বহুদূর। লোক মরছে টিবি, ম্যালেরিয়া, ডায়রিয়া বা কলেরায়। মড়ক লেগেছে চারিদিকে। প্রবল ঝড় বা বন্যায় এক ঝাঁকে মারা যাচ্ছে লাখ লাখ মানুষ। পৃথিবীর মানুষ ধনী ও গরিবে ভাগ হয়েছে বহুদিন। মুষ্টিমেয় অতি ধনী কৃত্রিমভাবে বাসা বানিয়ে এখনও সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করছে। ঠিক আজকের দিনে যেসব প্রাপ্তবয়স্ক ব্যক্তি পৃথিবীর বুকে হেঁটে চলে বেড়াচ্ছেন কিংবা এই ভিডিও দেখছেন, তাদের অধিকাংশেরই জীবন অবসান হবে ২১০০ সালের অনেক আগেই। হয়তো কেউ কেউ বেঁচে থাকবেন, তার মনের গহীন কোণে ভেসে উঠবে ২০০০ সালে কেমন ছিল পৃথিবী আর ২১০০ সালে কেমন হয়েছে। আর হয়তো ভাববেন এর চেয়ে মরে গেলেই ভালো হতো।